অবসন্ন সত্য বলা উত্তম জিহাদ আল্লাহর হাবিবকে দেখা তো বড় কিছু নয় নবীজিকে দেখতে পাবে সেই মুমিন যে বেশি করে দুরুদ পড়বে তোমরা বেশি করে দুরুদ শাই পড়ো ইনশাআল্লাহ তোমার নবীকে দেখতে পাবে ইনশাআল্লাহ নবীজিকে দেখা যায় বুখারীর হাদিস কি ঠিক না বা ঠিক না তন সুন্নার মুসলিমান মারওয়ানি ও রোআমারওয়ানি হুজুর বলেছেন ওই মুমিন মুসলমানের জন্য জাহান্নামে রাগুন হারাম জাহান্নাম স্পর্শ করবে না যেই মানুষটি আমার নবীকে হুজুর বলেন আমাকে দেখলো অথবা আমাকে যে দেখেছে তাকে দেখলো সুহানন্দা বলেন এই জন্য অলিদের কাছে যেতে হবে আপনি দেখেন না কিন্তু অলিয়া নবীকে দেখতে পায় অলিরা দেখবে যারা হকানি অলি তাদের সাথে নবী না দেখা করে পারবেন না পৃথিবীতে এমন কোন অলি আসে নাই যে অলি আমার নবীকে দেখেনি ওলি উলিয়া দেখবে ইনশাল্লাহ তবে আমাদের মুড়ির দায় দেখতে পাচ্ছে আজকে রাতে স্বপ্নে দেখলাম আপনি আমার নবীকে দেখাই দিচ্ছেন কতগুলা নিবেন এরকম কয়টা নেবেন আমি অসংখ্য দিতে পারব যাই হোক আপনার বেশি করে করবেন তাহলে বিপদ থেকে মুক্তি পাবেন আপনার গুনা খাতা কেটে যাবে রহমত নাজিল হবে এবং নবীজির সাথে কানেকশন হবে আর নবীকে দেখে ফেলেছেন ইমানের হালতে আর ইমানের হালতে মরছেন ইনশাল্লাহ আপনার জন্য জাহান্ন হারাম জান্নাত ওয়াজিব